মাত্র পঁয়ত্রিশ দিনে কি হয়?
পঁয়ত্রিশ দিনে অনেক কিছুই সম্ভব, এমনকি পঁয়ত্রিশ দিনের চ্যালেঞ্জে তোমার ঢাবির স্বপ্ন পূরণ করা সম্ভব।
তুমি কি প্রস্তুত এই পঁয়ত্রিশ দিনের চ্যালেঞ্জ নিতে?
এই চ্যালেঞ্জে থাকছে
Forty seven compact and analysis based classes, যেই ক্লাসে হাই ফ্রিকোয়েন্সি টপিকগুলোকেই একদম প্রাধান্য দেওয়া হচ্ছে, এবং এই ক্লাসের শেষে আমাদের তরফ থেকে তোমাদের জন্য একটা স্পেশাল গিফট, সেটা হচ্ছে হট হান্ড্রেড এমসিকিউ। এই একশোটা এমসিকিউ তুমি যদি ভালো মতো প্র্যাকটিস করে যাও, তোমার পরীক্ষায় কমনের নিশ্চয়তা থাকছে শতভাগ।
শুধু Class করলে কি হবে, পরীক্ষা দিতে হবে না? এই জন্য সাতচল্লিশটি ক্লাসের পাশাপাশি থাকছে সাতচল্লিশটি কম্পিটিটিভ এক্সাম।
কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি কি নিশ্চিত হয়েছে এখনো? আর এই সম্পূর্ণ প্রস্তুতিকে নিশ্চিত করার জন্য থাকছে চারটি সাবজেক্ট ফাইনাল, দুইটি কোশ্চেন ব্যাংক স্পেশাল এক্সাম এবং চারটি D U standard final model test.
তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে আমরা টিম এফটি আছি তোমার সাথে। দেখা হবে কার্জনের হলে।